দেখো বন্ধুরা, চলে এলাম তোমাদের একটা ডিফিকাল্ট অবস্থা দেখাতে কলকাতার। কি জল হয়েছে আমি জানি না, অফিসে ছিলাম, এখন বাসে করে যাচ্ছি। পুরো মনে হচ্ছে বড় বড় সমস্ত ইয়ে দাঁড়িয়ে রয়েছে অবশ্য জলকে সেচন করার জন্য। একটু জল হলেই এই কলকাতাতে জল দাঁড়িয়ে যায়। অবশ্য জানি না, আমি অফিসের মধ্যে ছিলাম তো, কতটা কি জল হয়েছে বলতে পারবো না। এখানটা একটু কম লাগছে, এখানটা একটু উঁচু, তাও দেখো এ পাশটা জল জমে গেছে। এবার যদি কন্টিনিউ বৃষ্টি হতে থাকে, এটাই কালকে আরও খারাপ অবস্থা হবে।